আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার ভিডিও টাইটেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আজকে আমার রেসিপিটা কিসের উপর তৈরি করা। তো আজকে তৈরি করব বুটের ডাল দিয়ে গরুর মাংসের কাবাব। তো কাবাবটা তৈরি করার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি শুকনো মরিচ, আদা কুচি, রসুন কুচি, আর এখানে বুটের ডালগুলো ভালো করে ধুয়ে নিছি। আর নিয়ে নিছিলাম মাংস। মাংসের টুকরোগুলো একদম ছোট ছোট করে কাবাবের পিস করে তারপরে ডালের সাথে দিয়ে দিছি। উপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, আর এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি দিয়ে এখানে নানা ধরনের মশলা ব্যবহার করব। তো এখানে তো রসুন কুচি, আদা কুচি আর শুকনো মরিচ তো দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। তো আজকে আমি যে স্টাইলে কাবাবটা তৈরি করব খেতে কিন্তু একদম বিয়ে বাড়ির মতো স্বাদ হবে। তো কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো দেখুন এখানে এখন দিয়ে দিব হচ্ছে দারচিনি, গুঁড়ো গুঁড়ো করে নিছিলাম, ছোট ছোট টুকরো করে নিছি দারচিনি। এখন দিয়ে দিব হচ্ছে চার পাঁচটা এলাচ। তো দেখুন এলাচটা আমি এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো এখন হচ্ছে আপনার লবণের পরিমাণটা একটু কম দিব, কারণ এখন যেহেতু সিদ্ধ করব তাই হচ্ছে লবণের পরিমাণটা একটু কম দিলাম, কারণ যখন আবার ভাজবো তখন হচ্ছে ভাজার আগে দিয়ে যখন পুরো মিশ্রণটা একসাথে মাখিয়ে নিব তখন হচ্ছে আপনার আবার নতুন করে লবণ একটু দিতে হবে। তো দেখুন এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, বা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার। তো আমি আমার হাত দিয়ে মেপে ভালো করে পানিটা দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে দেওয়ার পর এখন এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিব, যাতে মাংসটা এবং বুটটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখুন আমার কাবাবের ডাল এবং মাংসটা সিদ্ধ বসানোর পর দেখুন বুট বুট উঠতেছে, তার মানে সিদ্ধ হয়ে আসছে প্রায়। তো আর কিছুক্ষণ পরেই কিন্তু এটাকে নামিয়ে নিব। তো দেখুন আমি কিন্তু খুচুন দিয়ে একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যে আমার ডালগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আমি কিন্তু একদম শুকনো শুকনো করে ডালগুলো সিদ্ধ করে নিচ্ছি, একটু পরিমাণও পানি নেই এবং খুব ভালোভাবে কিন্তু আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এই ডালটা হচ্ছে এখন আমি বেটে নেব। পাটা শিলপাটা আপনারা চাইলে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমি শিলপাটা এটাকে ভালোভাবে বেটে নেব যাতে কোনো পরিমাণ দানা না থাকে। আর এটা বাটার সময় কোনো পানি কিন্তু ব্যবহার করা যাবে না, একদম শুকনো শুকনো করে কিন্তু বাটতে হবে। তো দেখুন এই যে এখানে বাটার চলছে, তো বাটতেছে। তো দেখুন এখানে কিন্তু কোনো পানি মিশ্রণ করি নেই, একদম শুকনো শুকনো এবং কিন্তু খুব ভালোভাবে বেটে নিতেছি যাতে কোনো পরিমাণের দানা দানা না থাকে, কারণ যদি দানা দানা থাকে তাহলে কিন্তু আপনার কাবাবটা হচ্ছে ফেটে যাবে, ভাজার সময় সেটা ফেটে যাবে। তো খুব ভালোভাবে কিন্তু ডালটা বেটে নিতে হবে। তো আমি এখন দেখুন খুব ভালোভাবে ডালটা বেটে নিতেছি যাতে আমার কাবাবটা খুব সুন্দরভাবে হয় তার জন্য। দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি বেটে নিতেছি। তো যে এখানে দেখুন রেখে দিছি, এখান থেকে আমি আর কি পাটাতে নিতেছি এবং পাটাতে বেটে তারপর হচ্ছে আমি বাটিতে তুলে নিতেছি। তো তুলে নিতেছি হচ্ছে আলাদা করে তুলে রাখতেছি, এখানে রাখবো না, একসাথে রাখবো না আর কি। তো দেখুন এখানে যে একটা বাটিতে একদম মিহি করে বেটে নিছে, কোনো পরিমাণ দানা দানা কিন্তু নেই, খুব ভালোভাবেই কিন্তু এটাকে বেটে নিছি। তো দেখুন বাটা হওয়ার পরে এখন এটাকে গোল গোল করে একটা ডো আর আকার তৈরি করে নিছি। তৈরি করে এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ লেবুর রস দিয়ে কিন্তু আগেই মিশিয়ে রাখছিলাম, তো সেটা হচ্ছে ভিতরে দিয়ে দিতেছি কাবাবটার ভিতরে, তাহলে কিন্তু খেতে কিন্তু আরও মজা লাগবে, অনেক টেস্টি হবে। তো দেখুন এখন আবার ভালো করে এই পুরটাকে আবার ভালো করে গোল করে নিতেছি, আর একদম মসৃণভাবে করে নিতে হবে যাতে আপনার কাবাবটা কোনো রকম ফেটে না যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। খুব ভালোভাবে কিন্তু গোল গোল করে নিতে হবে। তো দেখুন আমি খুব ভালো করে কিন্তু কাবাবটার সাইজ করে নিলাম, আকারটা করে নিলাম। আমার কাবাবটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম ফাটা নেই, একদম মসৃণভাবে রয়েছে। তো এখন এটা হচ্ছে আর কি ভেজে নিব। তো দেখুন আমি আপনাদেরকে একটা হাতে নিয়ে দেখাচ্ছি যে কোনো রকম ফাটা কিন্তু নেই, খুব সুন্দর এবং মসৃণ হয়েছে দেখতে, এবং এটা ভাজতে কিন্তু খুব ভালো হবে, ভেঙে যাবে না। তো দেখুন আমি এতগুলো কিন্তু এখন বানিয়ে নিছি। তো আরেকটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি যে কিভাবে আমি করতেছি। খুব ভালোভাবে করে নিতেছি, কারণ এটা হচ্ছে আপনার খুব ভালোভাবেই করতে হবে, না হয়তো কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সাবধানতার সাথে কিন্তু এটা করতে হবে। তো দেখুন এখানে কিন্তু অনেকগুলো করে নিছি, এখন আপনাদেরকে ভাজার প্রসেসটা দেখাবো। তো দেখুন এটা ভাজতে কিন্তু অনেক তেলের প্রয়োজন হয়, তার জন্য হচ্ছে যেহেতু আমি তেল কম খাই এর জন্য হচ্ছে আমি তেল একটু কম করে দিয়ে ভাজবো। আর এখানে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম, তো ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কারণ ডিম দিয়ে এটাকে ভাজতে হবে। তো দেখুন এখন আমি একটা একটা করে ডিমে চুবিয়ে নিচ্ছি এবং এটাকে এখন আমি গরম তেলের উপর ছেড়ে দিব। তো দেখুন এখন আমি একটা একটা করে নিতেছি আর এবং গরম তেলের উপর ছেড়ে দিতেছি। তো একটা একটা করে কিন্তু খুব সাবধানতার সাথে কিন্তু আপনাকে তেলের উপর ছাড়তে হবে, যাতে আপনার হাতে যাতে তেলের ছিটা না যায় এবং এটা যাতে ছড়ে না যায়, সেই দিক খেয়াল রেখে কিন্তু আপনাকে এটা তেলের উপর ছাড়তে হবে।
তো দেখুন, এক পাশ আমার কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি আরেক পাশ ভালো করে উল্টিয়ে দিতেছি এবং সাবধানভাবেই কিন্তু উল্টাচ্ছি যাতে আমার কাবাবগুলো ভেজে না যায়, কারণ কাবাবগুলো ভেজে গেলে কিন্তু খেতে কিন্তু স্বাদ লাগবে না। তো দেখুন, কাবাবগুলো কিন্তু অলরেডি আমার ভাজা হয়ে গেছে। আমি খুব ভালোভাবে কিন্তু ভেজে নিছি এবং ভেজে নেওয়ার পরে আমি কিন্তু একটা পিরিচে গরম গরম কাবাবগুলো তুলে নিতেছি। তো এটা হচ্ছে আপনারা চাইলে বাসায় যে কোনো সময় কিন্তু খেতে পারেন। তো সেটা শুধু বিয়ে বাড়ি না, আপনাদের যখনই খেতে মন চাবে বা খাওয়ার ইচ্ছে হবে আপনারা চাইলে যে কোনো সময় এটা তৈরি করে খেতে পারেন। এবং এটা তৈরি করে দিলে হয়তো বাচ্চারা বা আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে তারা কিন্তু অনেক খুশি হয়ে যাবে আপনার এই রেসিপিটা দেখে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এরকম নতুন নতুন বা ভালো ভালো রেসিপির ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ।